তোমরা যাবে বৃন্দাবন ধাম, বদন ভরে গাউরে রাধা নাম। তোমরা যাবে
বৃন্দাবন ধাম, বদন ভরে গাওরে রাধা নাম।
তোমরা যাবে, ও তোমরা যাবে বৃন্দাবন ধাম, বদন ভরে গাও রে রাধা নাম। তোমরা যাবে।
রাধে রাধে রাধে। ওই না রাধা নামে, ওই না রাধা নামে মন মজালে শান্তি পাবে ও বীরা।
রাধা নামে, ওই না রাধা নামে মন মজালে শান্তি পাবি অবিরাম।
ও মাইরা, আস্তে আস্তে কি বলছি? রাধা নামে মন মজালে শান্তি পাবে ও বীরা। তাহলে রাধা নামে যদি মজতে পারি, মানে ডুবতে পারি, তাহলে কি পাবো? জোরে বলো, শান্তি পাবো, তাই না? আজকাল শান্তির বড় অভাব হয়ে গেছে কি মা, তাই না? শান্তি আছে? শান্তি নেই না? হাজার কোটি কোটি টাকা থাকলেও ঘরে শান্তি নেই। হ্যাঁ, আমরা যদি মনে করি যে আমার ঘরে কোটি টাকা থাকলে সব সুখ সব শান্তি আমার কাছে থাকবে পায়ের তলায়, ও কথা ভাবলে ভুল। যার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা রয়েছে তার ঘরেও অশান্তি ঢুকে বসে আছে। হ্যাঁ, তাহলে শান্তি একমাত্র কোথায় পাওয়া যায়? এই জায়গাটা কোন জায়গা জানো? শান্তির বাজার। এখানে আসলে একমাত্র শান্তি পাওয়া যায়। নিজেরাই চিন্তা করো, দেখো যতক্ষণ হরিনামের মধ্যে থাকবে আমাদের মনে কোনো দুঃখ কষ্ট আসে মা? আসে? আসে না তো? যেই এখান থেকে ঘরে চলে যাব আর শান্তি থাকবে? বাজারের ব্যাগ ধরিয়ে দেবে কি গো মায়েরা, আর শান্তি পাবো আমরা? পাবো না। সংসার মানে এটা দুঃখের সাগর, ত্রিতাপ জ্বালা প্রতিনিয়ত আমাদেরকে সহ্য করতে হয়। তাই শান্তি যদি কোথাও খুঁজতে হয় তার অতি উত্তম স্থানটি হলো এই হরিবাসর, যেখানে হরিনামে শুধু আনন্দ আনন্দ আনন্দ। তাই দেখি সবাই মিলে একটু শান্তি পেতে আমরা বাহু তুলে হরিনাম গাইবো। দেখি একসঙ্গে করতালি দিয়ে দিয়ে মায়েরা হাত তোলো, হাত তোলো, বার করো, চাদরের নিচ দিয়ে হাতগুলো বার করো দেখি।
সারাদিন এই হাত দিয়ে অনেক কাজ করো, বাড়িতে বাসন মাজি, রান্না করি, অনেক কাজ করি। তা যার দেওয়া হাত একটু তার সেবায় লাগাতে হবে। সারাদিন ওই নিজের সন্তান কি খাবে, স্বামী কি খাবে, সারাদিন হেসেলেই কেটে যায়। কিন্তু যে হাতটা দিল একটু তার সেবায় না লাগালে এই হাত পাওয়া পরের জন্মে বৃথা হয়ে যাবে। রাধে, যার হাত নাই সেই একমাত্র বোঝে মা, তাই না? এই যে করতালি দিয়ে আমি চাইলেই হরিনাম গাইতে পারবো, কিন্তু যার হাত নাই সে পারবে? তাহলে আমার হাত থেকেও যদি তার মতো আচরণ করি তাহলে এই হাত আর পরের জন্মে পাওয়া যাবে না। রাধে, হরি হরি বল, দেখি বাহু তোলে করতালি দিয়ে একসঙ্গে বলো।
হরি বল।
হ্যাঁ চলো। ওই না রাধা নামে, ওই না রাধা নামে মন মজালে শান্তি পাবে ও বীরা।
ওই না রাধা,
হরি হরি বল, উলুধ্বনি।
ওই না রাধা নামে মন মজালে শান্তি পাবে অভিরাম।
রাধা নামে, ওই না রাধা নামে মন মজালে শান্তি পাবে ও বীরা।
রাধা নামে ওই না রাধা নামে মন মাজালে শান্তি পাবি অবিরাম।
বদন ভরে গাউরে রাধা না।
প্রেমানন্দে মুখে হরি বলো, প্রেমানন্দে মুখে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
তোরা যাবি বৃন্দাবন ধাম, বদন ভরে রে রাধা নাম।
রাধে রাধে। সবাই মিলে করতালি দিয়ে হরি হরি বল। রাধা নামের কত মহিমা, নামের নেই যে তুলনা, স্বয়ং কৃষ্ণ করে রাধার চরণ বন্দনা।
নয়ন কৃষ্ণ করেন তাহার চরণ বন্দনা।
রাধা নামের কত মহিমা, নামের নেই যে তুলনা, স্বয়ং কৃষ্ণ করে রাধার চরণ বন্দনা।
আহা, স্বয়ং কৃষ্ণ করে রাধার চরণ বন্দনা।
ওই না রাধা নামে, ওই না রাধা নামে সাধা বাসি জপ করো তাই ও বীরা।
রাধা নামের সাদা বাটি জপ করো তাই অবিরাম।
ওই না রাধা নামের সাধা বাসি জপ করো তাই ও বীরা।
ওই না রাধা নামের সাধাবাসী জপ করো তাই অভিরাম।
বদন ভরে গাউরে রাধা নাম, তোমরা যাবে বৃন্দাবন ধাম, বদন ভরে গাউরে রাধা নাম।
তোমরা যাবে, ও তোমরা যাবে বৃন্দাবন ধাম, বদন ভরে লাও রে রাধা নাম। তোমরা যাবে বৃন্দাবন ধাম, বদন ভরে লাও রে রাধা নাম।
রাধে রাধে, দেখি একটু বাহু তুলে হরি হরি বল, রাধে। তোমরা কেউ ভুলটি করো না, রাধা নাম করো সাধনা, কৃষ্ণ নামের আগে রাধার নামটি বলো না।
আহা কৃষ্ণ নামের আগে রাধার নামটি বলো না।
তোমরা কেউ ভুলটি করো না, রাধা নাম করো সাধনা, কৃষ্ণ নামের আগে রাধার নামটি বলো না।
আর কৃষ্ণ নামে আগে রাধার নাম কি বলো না।
আচ্ছা মাইরা, যখন আমরা বৃন্দাবনে যাই সবাই বদনে কি বলে? জোরে বলো, কি বলে? আচ্ছা কেউ কি বলে কৃষ্ণ কৃষ্ণ? কেউ বলে না তো? তাহলে ভেবে দেখো, যার ধাম তারই নাম নাই। হ্যাঁ, গোবিন্দের ধামে গোবিন্দেরই নাম নেই গো মা, তাই না? সবাই বলছে রাধে রাধে, কারণ রাধারানী হলেন আশ্রয় তত্ত্ব, গোবিন্দ হলেন বিষয় তত্ত্ব। রাধাচরণ আশ্রয় না করলেই কখনো বিষয় গোবিন্দ পাওয়া যায় না। কেউ যদি মনে করে আমার কাছে কোটি টাকা আছে আমি বৃন্দাবন যাব, যেতে পারবে? পারবে না। বৃন্দাবন এমনই অপ্রাকৃত ধাম মা, যেখানে রাধারানী না কৃপা করলে ভক্ত কোনোদিনও পৌঁছাতে পারে না। যেদিন রাধারানীর কৃপা হবে সেই দিনই আমাদের ব্রজে যাওয়া হবে, আর ব্রজে যেয়ে রাধারানীর কৃপা হলে তবেই গোবিন্দ কৃপা হবে। নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল।
তাই গোবিন্দ কৃপা পেতে গেলে আমাদেরকে কি করতে হবে? বদনে রাধে রাধে বলতে হবে। তাই কি বলছি, তোমরা কেউ ভুলটি করো না, রাধা নাম করো সাধনা, কৃষ্ণ নামের আগে রাধার নামটি বলো না।
আহা কৃষ্ণ নামের আগে রাধার নামটি বলো না।
হরি হরি বল, বাহু তুলে। কৃষ্ণ নামের আগে রাধার নামটি বলো না।
আর কৃষ্ণ নামে আগে রাধার নাম কি বলো না।
ওই না রাধা নামে, ওই না রাধা নামে কৃষ্ণকে পাই পাপ মোরা ব্রজধাম। হরি হরি বল উলুধ্বনি।
পাবো মোরা ব্রজধাম,
ওই না রাধা নামে, ওই না রাধা নামে কৃষ্ণকে পাই পাপ মোরা ব্রজধাম।
রাধা নামে কৃষ্ণ কৃপায় পাবো মোরা ব্রজধাম।
বদন ভরে গাউরে রাধা না, তোমরা
তোমরা কেউ বৃন্দাবন ধাম, তোমরা কেউ যাবে বৃন্দাবন ধাম, বদন ভরে লাও রে রাধা নাম। তোমরা যাবে বৃন্দাবন ধাম,
তোমরা বদন ভরে গাউরে রাধা না। রাধে রাধে। দেখি একটু হাত তুলতে হবে আস্তে আস্তে। ও মাইরা, এই বৃন্দাবনে এসে শুধু বসে থাকলে তো হবে না, একটু কাজও তো করতে হবে। হ্যাঁ, একটু কাজ করতে হবে তো। ওই যে ওইদিকে দেখো সেবা শুরু হয়ে গেছে, যাদের সেবা করার তারা চলে গেছে। এখানে যে সেবা, ওই সেবা পরে হবে, এটাই তো আসল সেবা, এটা হলো পরমাত্মার সেবা। সারাদিন তো সংসারে খেয়ে খেয়েই কাটিয়ে দিলাম। হ্যাঁ, ওই ভগবানের সামনে থালার উপর যখন মিষ্টি মিষ্টি সাজিয়ে রাখি, মিষ্টি কখনো কম হতে দেখো বাবা? পাঁচটা রাখবো তো পাঁচটাই থাকে, একটাও তো কমে না। তা ভগবান সেবা করে না? করে। ওই মিষ্টির দোকানে যে যখনই চিন্তা করবে যে এই মিষ্টিটা আজকে আমার ভগবানকে সেবা দেবো, ওই যে চিন্তা ভাবনা করলে তোমার ওই ভক্তিটাই ভগবান সেবা করে নেয়। তা এখানে যে সেবা হচ্ছে এটাই হলো আসল সেবা, আমার গোবিন্দ সেবা। আগে ভগবানকে সেবা দেবো, তারপরে ওখানে সেবা হবে। আগে পরমাত্মার সেবা, তারপরে জীবাত্মার সেবা। হরিবল। তা ওদিকে যেন কারণ মন না যায়, ব্যাচ উঠে গেলে, ঠিক আছে, মনটা যেন এইদিকে থাকে। হরি হরিবল। দেখে একটা হাত তুলে সবাই মিলে বাহু তুলে, হ্যাঁ, বৃন্দাবনে আনন্দ করে বাহু তুলে যেতে হবে। দেখি বলো, হ্যাঁ, ওই না রাধা নামে, ওই না রাধা নামে মন মজালে শান্তি পাবো ও বীরা।
রাধা নামে মন মজালে শান্তি পাবে অভিরাম।
ওই না রাধা নামে, ওই না রাধা নামে মন মজালে শান্তি পাবে ও বীরা।
রাধা নামে মন মজালে শান্তি পাবে অভিরাম।
বদন ভরে গাউরে রাধা না, তোমরা
তোমরা যাবে ও তোমরা যাবে, তোমরা যাবে বৃন্দাবন ধাম, বদন ভরে লাও রে রাধা নাম।
বাহু তুলে
তোমরা যাবে বৃন্দাবন ধাম, বদন ভরে লাও রে রাধা নাম।
বদন ভরে গাউরে রাধা। তোমরা যাবে বৃন্দাবন ধাম, বদন ভরে গাউরে রাধা না।
তোমরা যাবে বৃন্দাবন ধাম, বদন ভরে লাও রে রাধা নাম।
তোমরা যাবে বৃন্দাবন ধাম, বদন ভরে গাউরে রাধা না।
তোমরা যাবে বৃন্দাবন ধাম, বদন ভরে লাও রে রাধা নাম।
প্রেমে সে বলিয়ে মধুময় বৃন্দাবন ধাম কি, বাঁকে বিহারী লাল কি, আজকের হরিনাম যজ্ঞ মহোৎসব কি, হরিনাম যজ্ঞ মহোৎসব কমিটি কি।
জয় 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 জয়।